আপনি কি আপনার দৃষ্টিশক্তির জন্য কখনো আল্লাহকে ধন্যবাদ দিয়েছেন? একটা অন্ধ ছেলে তার মাথার টুপি তার পায়ের উপর রেখে একটা বাড়ির সিঁড়ির উপর বসেছিল। ছেলেটার হাতে ছিল একটা চিহ্ন, যাতে লেখা ছিল, আমি একজন অন্ধ, দয়া করে সাহায্য করুন। সেই টুপিটার মধ্যে ছিল অল্প কয়েকটা কয়েন। একজন লোক সেই অন্ধ ছেলেটার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার পকেট থেকে কিছু কয়েন বের করে টুপিটার মধ্যে রাখলেন। তারপর তিনি সেই চিহ্নটা নিলেন, সেটাকে ঘুরিয়ে দিয়ে তাতে কিছু কথা লিখলেন। তারপর তিনি সেটা আবার ছেলেটার হাতে ধরিয়ে দিলেন, যাতে সবাই নতুন লেখাটা দেখতে পারে। কিছুক্ষণের মধ্যেই টুপিটা টাকায় টাকায় পূর্ণ হতে লাগলো। অনেক লোকজনেই এবার অন্ধ ছেলেটাকে টাকা দিচ্ছে। ওই দিন বিকেলে সেই লোকটি, যিনি ছেলেটার হাতের চিহ্নটা পরিবর্তন করে দিয়েছিলেন, কি ব্যাপার ঘটল তা দেখতে এলেন। ছেলেটা লোকটির পায়ের আওয়াজ শুনেই তাকে চিনে ফেলল এবং জিজ্ঞেস করল, আপনিই তো সেই যিনি আজ সকালে আমার হাতের চিহ্নটা পরিবর্তন করে দিয়েছিলেন, তাই না? কি লিখেছিলেন তাতে? লোকটি বলল, আমি শুধু সত্যি কথাটাই লিখেছিলাম। তোমার ওখানে যা লেখা ছিল সেটাই, কিন্তু অন্যভাবে। তিনি যা লিখেছিলেন তা ছিল, আজকের দিনটি খুব সুন্দর, কিন্তু আমি তা দেখতে পারছি না। আপনি কি মনে করেন প্রথম লেখাটা আর পরের লেখাটা একই কথা বলছিল? অবশ্যই। দুটো লেখাই লোকজনদেরকে বলছিল যে ছেলেটা অন্ধ, কিন্তু প্রথম লেখাটা শুধু এটাই বলছিল ছেলেটা অন্ধ, কিন্তু পরের লেখাটা লোকজনদেরকে এটা বলছিল যে তারা কত সৌভাগ্যবান যে তারা অন্ধ নয়। তাহলে দ্বিতীয় লেখাটার কার্যকারিতার ব্যাপারে আমাদের আশ্চর্য হওয়ার কিছু কি আছে? ইরশাদ হচ্ছে, তিনিই তোমাদের জন্য সৃষ্টি করেছেন কান, চোখ ও অন্তর। তোমরা কৃতজ্ঞতা অল্পই করে থাকো। সূরা আল মুমিনুন, আয়াত 78।